রহমানির রহিম। মহান মে দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত র্যালি উত্তরে আলোচনা সভা। সম্মানিত সভাপতি, আমার সহকর্মী অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মহোদয়, উপস্থিত আছেন পটুয়াখালীর সম্মানিত বিডিএলজি মহোদয় এবং পৌর প্রশাসক পটুয়াখালী পৌরসভা, অফিসার ইনচার্জ পটুয়াখালী সদর থানা, জেলা আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী, গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি, ইসলামী আন্দোলনের পটুয়াখালী জেলা শাখার সম্মানিত সভাপতি, জাতীয়তাবাদী শ্রমিক দল এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক, বরিশাল থেকে আগত আমাদের শ্রম অধিদপ্তরের সম্মানিত সহকারী পরিচালক মহোদয়, আমার সামনে উপবিষ্ট জেলা প্রশাসনের আমার বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সহ সম্মানিত কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন শ্রমিক সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ এবং যাদের জন্য আজকের এই সমস্ত আয়োজন, আমাদের আমার শ্রমিক ভাই ও বোনেরা এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। এই মহান মে দিবসের সূচনা কিভাবে হয়েছে, কবে হয়েছে এ সম্বন্ধে আমরা ইতিমধ্যেই জেনেছি। আমি সেদিকে বেশি সময় নষ্ট করব না, কারণ আমাদের এর পরবর্তী আপনারা জানেন যে মাননীয় প্রধান উপদেষ্টা এই মহান মে দিবস উপলক্ষে শ্রমিক ভাই বোনদের উদ্দেশ্যে এবং জাতির উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন, যেটি আমরা সবাই এখানে বসে সেই বক্তব্য শ্রবণ করব। আমি শুরুতেই আপনারা জানেন যে দুই হাজার চব্বিশে জুলাই আগস্টে যে আন্দোলন, সে আন্দোলনে যে আন্দোলন বৈষম্য বিরোধী ব্যানারে বাংলাদেশের ছাত্ররা শুরু করেছিল, তারপর সকল শ্রেণী পেশার মানুষ পাঁচই আগস্টের পক্ষে যেসব রাজনৈতিক দল ছিল, ষোলো বছর যারা নির্যাতন, গুম, হত্যা এসব শিকার হয়েছিলেন, সেই রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, সদস্যবৃন্দ, পাশাপাশি আমাদের শ্রমিক ভাই ও বোনদের একটা বিশাল অংশগ্রহণ ছিল। আমাদের শ্রমিক ভাই ও বোনেরা যারা দিন আনে দিন খায়, তারপরে মানুষ এদেশের মানুষের মুক্তির জন্য, স্বৈরাচার ফ্যাসিবাদ সরকারের পতনের জন্য রাজপথে সংগ্রাম করেছে, জীবন দিয়েছে।
এই নতুন বাংলাদেশ যে আমরা স্বপ্ন দেখছি, যেখানে বৈষম্যহীনভাবে ছাত্র বলেন, শ্রমিক বলেন, নারী পুরুষের সম অধিকার প্রতিষ্ঠার কথা বলছে, সেই আন্দোলনে আমাদের শ্রমিক ভাই বোনদের যে ভূমিকা, সেটি বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এর জ্বলন্ত প্রমাণ।
দেব না যাতে তার এই দুর্ঘটনার কারণে তার পরিবার, সমাজ অসুবিধার ভিতরে পড়ে। আচ্ছা, আর হচ্ছে আমাদের আরেকটা বিষয়, আমাদের।
আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে সেটা আমরা বাস্তবায়নে আমরা সকলে অঙ্গীকারবদ্ধ থাকব। আমি আমাদের পুলিশ হিসেবে বলতে চাই যে আমরা আমরা শ্রমিক, আমরা দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করি, আমরা মানুষের সেবার জন্য কাজ করি, সেবা দিয়ে থাকি।
সেই মালিকের বেতন অফিসের স্ত্রীটা যেভাবে দেশে মেয়েটা নির্যাতিত হয়, লোহার সামগ্রী তাকে শেখা দেওয়া হয়, অকথনীয় পিটানো হয়, এইটি কিন্তু জাতি আশা করে না। জাতি সবাইকে নিয়ে সুখে সমৃদ্ধ বসবাস করতে চায়। আমরা সারা পৃথিবী যখন স্বার্থের ব্যাঘাত করি তখন আমি শ্রমিককে চিনি না, আমি কাউকে চিনি, শুধু নিজেকে নিয়ে চিনি। আমরা আগামী দিনে যে পাঁচই আগস্টের সময় যেভাবে জাতি হাজারো মানুষ হারাইলাম, হাজারো মানুষ আহত হলো, তার দিনে আরেকটা দেশ আমরা রূপান্তরিত করিলাম। এখানে আমরা একটা সুন্দর দেশ করতে চাই। দেশের গর্বের কারণেই আমাদের শ্রমের দরকার। আমাদের হাজারো লক্ষ শ্রম মাথার ঘাম পায়ে ফেলে এদেশে টাকা পাঠিয়ে দিতে পাঠিয়ে দিয়ে দেশ উন্নত করতে চাই। আমরাও আগামীতে যাদের শ্রমজীবী তাদের মূল্যবান।
আন্তর্জাতিক আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় প্রধান অতিথি, অতিথিবৃন্দ, সম্মানিত শ্রমিক, আমরা শুরুতেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিনের একান্ত মেহেরবানিতে একটি অন্ধকারাচ্ছন্ন পরিবেশ থেকে বাংলাদেশের স্বাধীনতাকামী শ্রমিকরা উজাড় করে দিয়ে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই শ্রমিকদের অধিকার নিয়ে রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা ইনশিকাকের ছয় নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন জানালেন, হে মানুষ, তোমাদেরকে কষ্ট করতে করতে একটা পর্যায়ে রব্বুল আলামিনের সাথে মোলাকাত।
সবাইকে মে দিবসের শুভেচ্ছা এবং রক্তিম সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব জাহিদুর রহমান খান বাবু মহোদয়।
মে দিবস উপলক্ষে আজকের এই প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি সাহেব, আজকের সভায় প্রধান অতিথি এবং অন্যান্য অতিথি এবং আমার সামনে শ্রমজীবী, রাজনৈতিক এবং প্রশাসন সম্মানিত ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম।